বাবা-মার ভুলের শাস্তি একটা সন্তানকে সারাটা জীবন দিতে হয়, বিশ্বাস করেন। একটা বাবা-মা যখন সন্তান রেখে পরকীয়া করে, সন্তান রেখে পরকীয়া করে বিয়ে করে চলে যায়, বিশ্বাস করেন, সেদিনই সেই সন্তানের জীবনটা ধ্বংস হয়ে যায়। ওই সন্তানটা যখন বড় হয়, সে কোথাও দাম পায় না, কোথাও না। ওই সন্তানের জীবনে যখন বড় ঝড় আসে, সেও যখন সংসার জীবনে অনেকটা কষ্টে থাকে, তখন সে চাইলে কিছু একটা করতে পারে না। কেননা এই নিষ্ঠুর সমাজ যে বলবে, মা ভালো না, বাবা ভালো না, সন্তানটা ভালো হবে কিভাবে? কিন্তু বিশ্বাস করেন, ওই সন্তানটা যে কতটা কষ্টের ভিতরে জীবনযাপন পার করে, সেটা বলে বোঝাতে পারবো না। আজকে আমার বাবা আমাকে ছেড়ে যখন পরকীয়া করে চলে গেছে, তখন আমি বুঝতে পারি নাই ভবিষ্যতে আমার জন্য কি অপেক্ষা করছে, সেটা কিন্তু আমি জানি না। কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝতে পারি। এখন যত কষ্টেই থাকি না কেন, কেউ নেই, কারো কাছে কিছু বলতে পারি না, কেউ কষ্ট বুঝে না, বোঝার চেষ্টাও করে না। আজকে যদি বাবা মা এক জায়গায় থাকতো, দুই একটা ভাই বোন থাকতো, হয়তো বা তাদের কাছে যেতে পারতাম, মনের কষ্টের কথাগুলো একটু বলতে পারতাম। এই যে আমার এখন এতটা কষ্ট, একা একা সব কিছু করা লাগে, একা একা সব কিছু কন্ট্রোল করতে পারি না, সারা শরীরে প্রচণ্ড পরিমাণে ব্যথা, একটা পর একটা অসুখ বিসুখ লেগেই থাকে, শরীরের ভিতরে কোনোভাবেই ভালো লাগে না। এমন একটা মানুষ নেই তাকে বলবো, আমার কাছে আসো, আমাকে একটু হেল্প করো, আমি আর পারছি না, আমি আর পারছি না, আমি অনেক ক্লান্ত, আমি আর পারছি না। এই কথাটা বলার মতো একটা মানুষ নেই। কার কাছে বলবো? কে শুনবে আমার কথা? কে? কেউ নেই। যাদের কাছে বলতে গিয়েছি, আমি অনেক ক্লান্ত, আমি ভালো নেই, আমি আর পারছি না, তারা তো হেল্প কখনোই করে নাই, বরঞ্চ 10টা কথা শুনিয়ে দিয়েছে, হয়তো বা ফোন দেওয়াই বন্ধ করে দিয়েছে। একটা সন্তানের যদি বাবা মা ভালো না হয়, বিশ্বাস করেন, সেদিন থেকে ওই সন্তানের জীবনটা ধ্বংস হয়ে যায়। প্রতিনিয়ত ইচ্ছা করে বিষ খাই, গলায় দড়ি দেই, দিতে পারি না। এই কাজটা যে করা যাবে না, কখনোই করা যাবে না। এখন আমার একটা সন্তান আছে, এই কাজটা করা যাবে না। যতই বড় বড় কথা বলি, যত কিছুই বলি, মাঝে মধ্যে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারি না। বড় বড় কথা বলা যায়, কিন্তু সেইভাবে চলাটা বড্ড কঠিন, বড্ড কঠিন। তাই প্রত্যেকটা বাবা মাদেরকে বলবো, সন্তানের সুন্দর একটি ভবিষ্যৎ গড়ে দিবেন। সন্তান রেখে কেউ কোনো বাজে কাজ করবেন না। আপনাদের ছায়া আপনার সন্তানের খুব দরকার, খুবই দরকার। আপনাদের ছায়া আপনার সন্তানের খুব দরকার। এই যে পরকীয়া নিয়ে এত কথা বলি আপনাদের মাঝে, এই কথাগুলো বলার কারণ কি জানেন? এই যে আমাকে দেখেন, আমি অনেক কষ্টে আছি, অনেক কষ্টে। এই পৃথিবীর বুকে আমার কেউ নেই, কেউ নেই। একটা জিনিস কি জানেন, যখন আমি কান্না করি, আমার এত ছোট বাচ্চাটাও কান্না করে, সেও কান্না করে। এর জন্য আমি কিছু করতে পারতেছি না, বিশ্বাস করেন। নইলে এই বাচ্চাটাকে পেটে নিয়ে আমি যা সব দেখেছি, কত কত আপন মানুষের আসল চেহারাটা দেখেছি। বাচ্চা হওয়ার পর এখন পর্যন্ত একটা মানুষ আমার পাশে থাকে না, আমাকে একটু সান্ত্বনা দেয় না, আমাকে কেউ মাথায় হাত দিয়ে কয় না, আহারে কি শুকায় গেছে, তুমি পারতেছো না, দেও তোমার এই কাজটা করে দেই, তোমাকে একটু হেল্প করি, এই কথাটা কেউ কয় না। বিশ্বাস করেন, আমার বাঁচার কোনো ইচ্ছা নেই, কোনো ইচ্ছা নেই। এই যে আমি কান্না করতেছি, কিরকম করতেছে। যাই হোক, যাই হোক, অনেকগুলো কথা বললাম। আপনারা সবাই ভালো থাকবেন। আর সন্তান রেখে পরকীয়া করে সন্তানকে আমার মতো জীবন্ত লাশ বানাই ফেলেন না, জীবন্ত লাশ বানাই ফেলেন না।